আগস্টের ৫ তারিখেও নাকি ঢাকায় এত মানুষ হয় নাই, ১৪ই ডিসেম্বর নিউ মার্কেটে যে পরিমাণ মানুষ হয়েছিল। আর এমন একটা দিনেরই ঐতিহাসিক সাক্ষী হয়ে গেলাম আমি। আসলে ঐতিহাসিক সাক্ষী বলবো নাকি ভিকটিম বলবো সেটাই বুঝতে পারছি না। তো পুরো গল্পটা থাকছে ভিডিওর শেষের দিকে। মেয়েদের হাত দুইটা হলেও কাজ কিন্তু করে মেয়েরা ১০ হাত দিয়ে। আর এটা যে আমার বেলায় শুধু একা এমনই না, প্রতিটা মেয়ের বেলায় এরকম হয়। তারা দুই হাত দিয়ে কাজ করে কিন্তু ১০ হাতের পরিমাণের সমান। সন্ধ্যাবেলা খালা এসে সকালের জন্য রুটি বানিয়ে দিল, তরকারি কেটে দিল। তো সারাদিন যেহেতু রান্নাবান্না হয় নাই, তো রান্নাবান্না তো করতেই হবে। রুটিগুলোকেও ভেজে নিলাম, আরেক চুলায় করলা ভাজি বসিয়ে দিলাম। তো এর মাঝখানে যে আরও কত কাজ করেছি এই দুইটা হাত দিয়ে, এগুলো বসিয়ে দিয়ে গিয়ে গিয়ে, তো এটা তো আর ভিডিওতে এত কিছু তো আর দেখানো সম্ভব না। আর যেহেতু সন্ধ্যাবেলা ছিল, তো সন্ধ্যার নাস্তা তো রেডি করতেই হয়েছে। নিউ মার্কেটে গিয়েছিলাম সকাল ১০টার দিকে, তো মানহাকে রেখে গিয়েছিলাম ছোট আপুর কাছে। তো আমার নিউ মার্কেটের কাজ শেষ হতে হতে প্রায় বাসায় এসেছি, মানে ছোট আপুর বাসায় এসেছি প্রায় ৩টা বা ৩:৩০টার দিকে। দুপুরে খাওয়া দাওয়াটা তো নিউ মার্কেটের ওই দিক থেকেই করে এসেছি। তো ছোট আপুর বাসায় এসে চা নাস্তা খেলাম, তারপরে মানহাকে নিয়ে বাসায় চলে আসলাম। এই সন্ধ্যার আগে আগেই বাসায় চলে এসেছি, কারণ আগে থেকেই জানতাম যে বাসায় গিয়েও অনেক কাজ করতে হবে অ্যান্ড টাইম টু টাইম সবকিছু মেনটেন করতে হয় আমাকে। আর তরকারি রান্না করছি একেবারে নেক্সট ডে এর জন্য, মানে পরবর্তী দিনও আমি কোনো ধরনের রান্না বান্না করবো না, কারণ অনেক কাজ থাকবে টুকটাক, তো রান্না বান্না করার সময় হবে না। এর জন্য রান্না বান্নাটা একটু বেশি করে করে নিলাম। দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো মাছ দিয়ে দিয়েছি, মানুষ কিন্তু আমরা মাত্র ৩ জন। আর যেহেতু এখন শীতকাল, তরকারিতে ধনিয়া পাতা দেওয়া তো মাস্ট, আর ধনিয়া পাতা দিলে তো তরকারিটার যে স্বাদ বেড়ে যায় মনে হয় ২-৩ গুণ বেশি। আসলে গ্রানের জন্যই আরো বেশি মজা লাগে। অনেকদিন পরে বেগুন ভাজি করলাম। বেগুন ভাজি খেতে আমার খুবই ভালো লাগে। বেগুন ভাজি একটু বেশি করেই করি, পরের দিন আবার সেটাকে শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে তারপরে ভর্তা বানিয়ে খেয়ে ফেলি, এটা আর আমার আরো বেশি মজা লাগে। পরের দিন আমার শ্বশুরের জন্য জাউ রান্না করেছিলাম, তো জাউটা আর পুরো খাওয়া হয়নি, তো জাউটা অনেকখানি দেখলাম যে রয়ে গিয়েছে। এতগুলো জাউ ফেলে দিতে কষ্ট লাগছিল, তো গুড় দিয়ে ওই জাউটা দিয়ে একটা পায়েসের মতো রান্না করে ফেলেছিলাম, অনেক মজা হয়েছিল। সাথে পছন্দের বেলা বিস্কুট আর চা তো ছিলই। আমার জামাই এর মধ্যে অফিস থেকে চলেই এসেছে, তো হাতে দেখলাম যে বড় বড় বক্স অনেক কিছু, তো আমাকে না বলে তো আর নিশ্চয়ই কিছু আনবে না। তো আমি খুলে দেখি যে এই জিনিস, মানে আইসক্রিমের কাপ। হুট করেই আমি এই জিনিস দেখে এতটাই সারপ্রাইজ হয়েছি, তো আমি জিজ্ঞাসা করলাম যে হুট করে তুমি এই আইসক্রিমের কাপ আনলে কেন? আমি তো বলি নাই বা তুমিও তো বলো নাই আইসক্রিমের কাপ আনবা। তারপর সে বলল যে মানহার জন্য একজোড়া জুতা কিনেছি, তো তোমার জন্য কি কেনা যায় ভাবতে ভাবতে দেখতে দেখতে এই আইসক্রিমের কাপগুলো তার ভালো লেগে গিয়েছে। এই আইসক্রিমের কাপ আমি অলরেডি ব্যবহারও করে ফেলেছি। তো আমি আসলে অর্গানাইজেশনে মানে সাজিয়ে গুছিয়ে রাখতে খুব একটা পারদর্শী না, তো আমার শাশুড়ির কিছু কাপ ছিল ওখানে, তার সাথেই একটু হালকা পাতলা সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। তো ভালোই হলো, আগে গয়না দিত, জামা কাপড় দিত, এখন এরকম ঘর সাজানোর জিনিসপত্র আমার জামাই আমাকে গিফট করে। আমার কাছে ব্যাপারটা ভালোই লেগেছে। তো এগুলো হচ্ছে মানহার জুতা। উইন্টারে তো অনেক প্ল্যান প্রোগ্রাম থাকে, তো একটা কেস জুতা তো না হলেই না। গত বছর যে ওর জন্য কেসটা কেনা হয়েছিল সেটা আর এবছর লাগছে না, বাচ্চাদের অ্যাজ ইউজুয়াল যা হয় আর কি, তার জন্য একটা নতুন shoes কিনে আনা হলো ওর জন্য। তো রাত বাজে প্রায় তখন ৯টা ৯:৩০টার মতো। হুট করেই আমার ক্র্যাভিংস উঠেছে chotpoti খাওয়ার জন্য, ঝাল কিছু খাওয়ার জন্য। জামাইয়ের সামনে বিড়বিড় করে বলছিলাম আর কি। তো জামাই থাকলে যা হয় আর কি, আসলে জামাই থাকার এটাও একটা সুবিধা যে যখন যেটা খেতে মন চায় তখনই সেটা সামনে এসে হাজির হয়ে যায়। আর বাসার কাছের এই চটপটিটাও খেতে অনেক বেশি মজা, অনেকগুলো কাঁচামরিচ দেয়, ঝাল ঝাল খেতে ভালোই লাগে। আর এই শীতে তো ঝাল খেতে আরও বেশি মজা। আগের দিন সকালে মানে ১৪ই ডিসেম্বর আমি নূরজাহানে গিয়েছিলাম মূলত winter shopping করার জন্য। মানহার জন্য এই সোয়েটারটা কিনেছি। আমার না অনেক আগে থেকে এমন একটা সোয়েটার পরার অনেক শখ ছিল, কিন্তু পরা হয়নি কেন জানি। বাট পেয়ে মানহার জন্য কিনে ফেলেছি আমি এটা। মানে ওই যে বলে না যে মায়েরা মেয়ের মধ্যে নিজেকে খুঁজে পায়, তো আসলে আমি যে শখগুলো পূরণ করতে পারিনি বা আমার যে ইচ্ছাগুলো পূরণ হয়নি সেগুলো আসলে মানহাকে দিয়ে আমি পূরণ করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। ১৪ই ডিসেম্বর যে পরিমাণ মানুষ হয়েছে নিউ মার্কেটে, ৫ আগস্টেও নাকি এই পরিমাণ মানুষ হয় নাই। এটা আসলে সত্যি কিনা আমি জানি না, কিন্তু সত্যি বলতে ১৪ আগস্টের দিন আমি যে নিউ মার্কেটে গিয়েছি এত এত মানুষ ছিল। আমি নূরজাহানের ভিতরে ছিলাম, তো মিডলে কাইন্ড অফ আমি দাঁড়িয়েছিলাম, কারণ এত মানুষ যে আমি হেঁটে হেঁটে বের হতে পারছিলাম না। কিছুক্ষণ পর দেখি আমার আর হাঁটতে হচ্ছে না, মানুষ আমাকে ঠেলে ঠেলেই বাইরে বের করে দিয়েছে। আর দোকানদারিরাও পেয়ে বসেছে মানুষজনকে। এত মানুষ পেয়ে তাদের মনে হয় মাথাই নষ্ট হয়ে গিয়েছে। কিছু কিছু দোকানে দেখি যে নূরজাহানে দেখি যে ফিক্সড প্রাইস লিখে রেখেছে, আর তাদের কথা তো মাটিতে পড়ছিল না, এরকম একটা অবস্থা। বাচ্চাদের জিনিসপত্র যেই দাম বলছিল সেই দামই, বাট মানে একেবারেই ইলজিক্যাল লেগেছে এত দাম। আমি তো সামনের দিকের দোকানগুলো থেকে কিছু কিনতেই পারছিলাম না, কারণ তারা খুবই রুড ছিল, বলছিল যে হ্যাঁ ৬০০ টাকা ৬০০ টাকাই। বাট আমাদের মানে বড়দের জামা কাপড় কিছুটা একটু দামাদামি করে কেনা যাচ্ছিল, কিছুটা কম দামেও কেনা যাচ্ছিল, কিন্তু বাচ্চাদের জামা কাপড়ে কোনো দামই বলা যায়নি, এক দাম দিয়েই কিনতে হয়েছে। তো আমিও এরকম ড্রপ শোল্ডার একটা গেঞ্জি নিয়েছি, একটা হাই নেকের গেঞ্জি নিয়েছি, একটা সোয়েটার নিয়েছি। তো আসলে আমার জামাইয়ের আর মানহার তিনজনেরই একটা ইচ্ছা ছিল যে আমরা হাই নেকের একটা গেঞ্জি পরবো এবার। তো সেই প্রি প্ল্যান অনুযায়ী আমরা তিনজনই হাই নেকের গেঞ্জি কিনেছি। আমি দুইটা প্যান্টও কিনেছি। আর রিসেন্টলি যেটা বের হয়েছে ফিশ কাট প্যান্ট বলে এটাকে, তো ভাবলাম আমিও একটা কিনে ফেলি, দেখা যাক কবে পরা যায়। তো আমি এরকম ফিশ কাটের একটা প্যান্ট কিনে নিলাম, খুবই সফট দেখলাম, আর এর জন্যই মেইনলি কেনা, সফট দেখে। একটা স্কার্টও নিয়ে নিলাম, যেহেতু ভ্যাকেশনে যাব ভেরি সুন। আমার জামাইও দুইটা সোয়েটার নিয়েছে, একটা হাইনেকের নিয়েছে। ওর হাইনেকের গেঞ্জিটা আমার কাছে এতই ভালো লেগেছে, দেখা যাবে আমি পরে বসে থাকবো। তো সব মিলিয়ে এই ছিল আজকের ভিডিও, আশা করছি সবার কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।